আমার ভাইরা, কেন মানুষের মুখের বরকত কমে গেছে? মিথ্যা কথা বলার কারণে, গীবত করার কারণে, চগলখড়ি করার কারণে, পরনিন্দা করার কারণে। ও বাবা, এই জমিনের ভিতর আল্লাহর পয়গাম্বর ডাক দে বলল, কথাটা কোথায় পাবেন আমি বলে দেই। ফাজাইল আমল একটা কিতাবের ভিতরে আমি নিজেই পড়েছি এবং দেখেছি। কোন মানুষ যদি কোন মুসলমান কোন মুসলমানের দোষ গোপন করে রেখে দেওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী, ওই মানুষটার দোষ আমি আল্লাহ কিয়ামতের ময়দানে গোপন করিয়া আমি আল্লাহ জান্নাতের ফয়সালা করে দেব। ও বাবা, এই কাজটা মা বোনেরা বেশি করে। এই বাড়ির কথা ওই বাড়িতে নেয়, ওই বাড়ির কথা এই বাড়িতে নিয়ে একটা রক্ত জন্মাতে নেয়। কথা কান দেখা মা বোনদের মোড়ার বক্তা খান থেকে আনতে। কথা কান দেখা বাবা, তোমরা আমাদের কলিজা, তোমরা আমাদের জান্নাত। আল্লাহু আকবার। জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়ের পায়ের নিচে আল্লাহ জান্নাত জান্নাত জান্নাত। মাটি খুললে পাওয়া যাবে, মাটি খুললে পাওয়া যাবে। মায়ের সেবা করতে হবে, মায়ের আদর করতে হবে, মাকে ভালোবাসতে হবে। কত কথা বলি ভাই, সবাই ব্যতিক্রম নবী ছিল হযরতে মুসা পয়গাম্বর জবরদস্ত জবরদস্ত একজন নবী ছিলেন, একটু ব্যতিক্রম ছিলেন, রাগী ছিলেন, তোতলা ছিলেন। তোতলা বলেন তো, তোতলা তোতলা বেলাল গতি গতি বেঁধে যায়। হযরত মুসা পয়গাম্বর এরকম একটা অবস্থান ছিল। এই বিশাল আকাশের নিচে জমিনের উপরে গো আল্লাহ, আমি আপনাকে একটা কথা জিগাইতে চাই। ডাক দেখো, ডাক দেখা মুসা নবী রে, কি বলতে চাও? আল্লাহ পয়গাম্বর ডাক দেখ, আল্লাহ আপনি তো রাগ করবেন না। বলে না রে পাগল, আমি তো রাগ করি না, আমি বান্দার প্রতি কোনো রাগ করি না। রাগ যদি করতাম রে মুসা, আমার বান্দারা কোটি কোটি ওপেন গুনাহ করে, ওপেন জেনা করে, ওপেন আল্লাহ জমিনের ভিতরে বদআমল করে, আমি যদি রাগ করতাম ওই মানুষটাকে আমি মাটির মধ্যে পুঁতে ফেলে দিতাম। কথা বলবেন না?
তুমি বলো কি বলতে চাও রে মুসা? ডাক আল্লাহ, এই আকাশের নিচে জমিনের উপরে একটা মানুষ আমার সাথে জান্নাতে যাবে, আমি এমন একটা দামি পয়গাম্বার। বলে হ্যাঁ। তোর সাথে তোমার সাথে একটা কসাই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে, তুমি আগে যাবে, তারপরে আমার ওই বান্দাটা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক ডাক আল্লাহ, এই দুনিয়াতে এত মানুষ থাকবে আর কোনো মানুষ পাও নাই, গরু জবাই করে, খাসি জবাই করে, গোশত বিক্রি করে, ওই মানুষটা আমার সাথে জান্নাতে যাবে। আল্লাহ নবী ডাক দেখে মুসা রে, ওই মানুষটার ভিতরে যে এমন আছে রে মুসা, ওই মেয়ে যদি জানতাম এই কথা তো তুমি আমার বলতে পারতে না। আল্লাহ নবী ডাক দেখ আল্লাহ, এই মানুষটার কেমন আছে একটা বার আমি আল্লাহ তোমার জমিনে, আমি আল্লাহ জমিনে দেখতে চাই গো আল্লাহ। ডাক দেব মুসা, তাহলে অমুক শহরে যাইবা, শহরে যায় দেখবা একটা দাঁড়িয়ালার মানুষ, এত নম্র ভদ্র আদর্শ মানুষ, গোস্ত কেটে কেটে কলিজার টুকরা গুলো আল্লাহর জমিনের ভিতরে কাস্টমারের কাছ থেকে চেয়ে নিয়ে এক জায়গায় গোছায় রাখছে। এ মুসা, ওই মানুষটাই তোমার সাথে আমি আল্লাহর জান্নাতে ঢুকে পড়বে। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও ভাই, হাঁটতে হাঁটতে পা পা করে রওনা হয়েছে শহরের দিকে, আস্তে করে চলে গেল। শহরে যা দেখে আল্লাহ পাকের দেওয়া ঠিকানা অনুযায়ী হ্যাঁ সেম একটা মানুষ গোস্ত জমায় গোস্ত বিক্রি করছে, কিন্তু গোস্তর ভিতরে যে কলিজাগুলো আছে সুন্দর করে এক সাইডে রেখে রেখে দিচ্ছে। বাইরে আল্লাহর পয়গম্বর যায় সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া আল্লাহর বান্দা, আপনি কেমন আছেন? আল্লাহর বান্দা বলল, ভালো আছি নাকি বলেন? না না, মুসলমান ভালো আছে বলতে পারে না। মুসলমান বলে দিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আল্লাহর বান্দা আপনি কে গো? আল্লাহর নবী ডাক দিয়ে বলল, আমি আল্লাহর গোলাম। চিৎকার মেরে ধরে বলেন, কথা ঠিক আছে না নাই? কথা বলেন তো, মুসা নবী কার গোলাম?
ডাক দিয়ে গোলাম, কি চান? ডাক দিয়ে বলল, আমি আপনার বাড়িতে আজকে দাওয়াত নিতে চাই। হঠাৎ করে ডাক দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। আজকে তো আপনার আমার বাড়ি মেহমান গেলে মুখ সুখ হয়, কথা কন লাগে। সুন্দর করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, আল্লাহ খায়রুর রাযিকিন। আল্লাহ উত্তম রেজেক দাতা। আজকে আমরা এক বাড়িতে খানা খাইলাম, খুব ভালো লাগলো। আমরা খাইছি দেখে প্রশংসা করছি তা কিন্তু না, ভালো লাগলো বেটে বললাম, প্রাণটা মনটা ভরে গেল ভাই, এত সুন্দর খানা খাওয়াইছে। মেহমানকে ইজ্জত করবেন, সম্মান করবেন, সম্মান বাড়ায় দিবেন। ধরে বলে রেজেকের মালিককে আর কাছে বলতে হবে, রেজেকের মালিক আল্লাহর পয়গম্বর সুন্দর করে বললেন, আল্লাহর গোলাম, আমি তোমার বাড়িতে আজকে মেহমানদারি হতে চাই। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনি একটু ওয়েট করেন, বসে পড়েন, আমি একটু অল্প গোস্ত গোস্ত আছে, গোস্তটা বিক্রি করে আপনাকে নিয়ে আমার বাসায় যাব। মুসা পয়গম্বর বলে, এত সুন্দর মন, এত সুন্দর হাসি মাখা মুখ দিয়ে আমার সাথে কথা বলল। ও কয়াবিল এলাকার ভাইরা, এই মুখের জবান দিয়ে মানুষকে জবাই করা যায়, এই মুখের জবান দিয়ে মানুষকে কাঁদানো যায়, এই মুখের জবান দিয়ে কথা দিয়ে মানুষকে হাসানো যায়, এই মুখের জবান দিয়ে মানুষকে আটকে রাখা যায়, এই মুখের কথা দিয়ে মানুষ কর্কশ ব্যবহার দেখলে তাড়াতাড়ি উঠে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর বলছে, ওই হলো সর্বপ্রথম সুন্দর ইমানদার, যার কথা যার মুখের দ্বারা আল্লাহর জমিনে অন্য কোন মানুষ ব্যথা না পায়, সে হোক ইহুদি, হোক খ্রিস্টান, হোক নাস্তিক, হোক বেঈমান, হোক কাফের, কোন মানুষের কথা দ্বারা যেন কোন মানুষ মনে দুঃখ না পায়, উনি হলো আল্লাহর দরবারে প্রকৃত ইমানদার। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সুন্দর করে দেখতে দেখতে গোশতগুলো বিক্রি হয়ে গেল। আল্লাহ বান্দা সুন্দর করিয়া গোশতগুলোর ভিতর যে কলিজা ছিল বাজান, এই কলিজাগুলো আস্তে করে নিয়া সুন্দর করিয়া একটা পাত্রের ভিতরে নিয়ে বাসার দিকে রওনা হয়েছে। আস্তে করে নবীর হাত ধরে ধরে নিয়ে যাচ্ছেন। ও উনি তো আর জানে না, এটা আল্লাহ আল্লাহ নবী মুসা পয়গাম্বর। আস্তে করে বাড়িতে নিয়ে যা, মেহমান খানা বসতে দিল। ডাক দেখে আল্লাহর বান্দা রে, এই রুমের ভিতর আপনি বসেন, আমার ছোট্ট একটা কাজ বাকি আছে। নিজের হাতে সুন্দর করিয়া কলিজা গুলো সুন্দর করে পোনা করলো, পোনা করিয়া বাজার ওই জনম দুঃখের মা একটা সামনার ভিতর খায়, ওখানে খায়, ওখানে পেশাব করে, ওখানে পায়খানা করে। ও ছেলে নিজের হাতে পেশাব পায়খানা গুলো মায়ের পরিষ্কার করে দেয়, ঘৃণা করে না। আল্লাহর জমিনের ভিতরে কোনো আল্লাহর জমিনে ঘৃণাও লাগে না, মন খারাপও করে না। আস্তে করিয়া বুকের ভিতর মাকে জড়িয়ে ধরে মাথায়, মা গো তোমার কি বড় কষ্ট হয়েছে? ও মা, আমি রুজি রোজগারের জন্য সকালে বের হয়ে যাই, মা আমার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, যদি থাকতো গো মা, সর্বসময় তোমার কাছে বসে আমি তোমার খেদমত করতাম, কিন্তু কি করবো মা, তোমার মুখেও তো খানা দিতে হয়। ওই জামা বা ছেলে মেয়েগুলো, আমার বিবিগুলো আমার মুখের দিকে তাকায় থাকে, তাদেরও তো খানা দিতে হয়। তাই ফ্যামিলিটার দায়িত্ব আমার আল্লাহ আমাকে দিয়েছে। জোরে করে বলা যাবে না সুবহানাল্লাহ। আর কোথায় চুমু দিয়া মাকে বুকের ভিতরে জড়াইয়া নিয়া আস্তে করে ডাক ডেকে, মা গো তুমি একটু খাও গো মা। মা খাইতে পারে না, সুন্দর করে কলিজাগুলো চিবে চিবে রসগুলো মায়ের মুখের ভিতরে দেয়। মা ঢুকে ঢুকে পান করিয়া কলিজাগুলো খাইয়া আল্লাহ জমিনের ভিতরে ক্ষুধা নিবারণ হয়ে যায়। কথা বলতে পারে না রে, ও কয়াবিল ক্যালেন্ডার বাজারে না, হাত উঠাইয়া আল্লাহকে ডেকে বলে, আল্লাহ রে, আমি আমার আমি আমার কলিজা তোরা বেটার ব্যবহারে খুশি। আল্লাহ আমার এই বেটা চল্লিশ বছর পর্যন্ত আমাকে আদর করিয়া আমাকে বুকের ভিতরে করে সম্মান করে ভালোবাসে করে। আল্লাহ আমি এই জমিনের ভিতরে খুশি আছি। আল্লাহ, আমি তোমার কাছে একটা বার আবেদন করলাম, এই জামানার পয়গাম্বার মুসা নবীর সাথে আমার সন্তানকে জান্নাত দিও। চিৎকার মেরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?